নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, গত উনিশে মে শিলচর একাদশ বাংলা ভাষা শহিদ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে কিছু চিত্রপট উপস্থাপন করছি কৃষি সাহিত্যের পক্ষে স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বাংলা ভাষায় কথা বলা বিশ্বের তিরিশ কোটি মানুষের মাতৃভাষা শহীদ স্মরণ দিবস পালিত হল গত উনিশে মে নদিয়া জেলায়। সারা ভারত বাংলা ভাষা মঞ্চ এবং নদিয়া জেলার গাছা সুকান্ত সাংস্কৃতিক ঐকতানের যৌথ উদ্যোগে গাছা বাজারে সুকান্ত কালচারাল একাডেমি সভাঘরে উনিশশো একষট্টি সালে আসামের শিলচরের ভাষা শহীদ স্মরণে দিনটি উদযাপিত হয়। শহীদ বেদিতে মাল্যদান, দীপ প্রজ্বলন ও ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন অধ্যাপক ডক্টর দেবনারায়ণ মোদক। স্বাগত ভাষণ দেন বাংলা ভাষা মঞ্চের সাধারণ সম্পাদক দিলীপ পাল। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজ গবেষক প্রাবন্ধিক সম্পাদক নীতিশ বিশ্বাস। মাননীয় উদ্বোধক ও প্রধান অতিথি তাদের বক্তব্যে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন। অনুষ্ঠানে নদিয়া জেলার একাধিক সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের উপস্থিতি ছিল বিশেষ উল্লেখযোগ্য। উনিশের ভাষা শহীদ শ্রদ্ধার সাথে ভাষা গণতন্ত্র রক্ষার শপথ নেন উপস্থিত সকলেই। অসম কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, এই ভারতের মহামানবের তীর্থ সন্তান সকলেরই যে অমূল্য প্রাণ রক্তে রঞ্জিত হয়েছে তারা তো আমাদেরই বোন, আমাদেরই ভাই। শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি এদেরকে, উনিশে মে উনিশশো একষট্টি সালের একাদশ ভাষা শহীদদেরকে। কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, সুনীল সরকার, সুকোমল পুরকায়স্থ, হিতেশ বিশ্বাস, তরণী দেবনাথ, শচীন্দ্র পাল, চণ্ডীচরণ সূত্রধর, কুমুদরঞ্জন দাস, সত্যেন্দ্র দেব এবং বীরেন্দ্র সূত্রধর আমাদের ভাষা শহীদ এই এগারো জনকে। এরা ইতিহাসের পাতায় পৃথিবীর আলো হয়ে আজও বাংলা ভাষা, মাতৃভাষার কথা বলে চলেছে। আমরা এদের উত্তরসূরি।
প্রশ্ন অবিরত। আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো। এ জীবন বইছে আমায় যত, মাটি তার রাখছে আমায়, ডাকছে মায়ের মতো।
স্মরণে আজ হোক নত শির, উনিশে স্মরণে দিও দুমুঠো আবির।
শহীদের বেদি মূলে কৃষ্ণচূড়ার ডালে দেখেছ কি চোখ মেলে শহীদ রুধির?
শহীদের বেদি মূলে কৃষ্ণচূড়ার।
নমস্কার। মাতৃভাষা বলতে আমরা একুশে ফেব্রুয়ারিকেই বেশিরভাগ মানুষ জানি।
আজ উনিশে মে, আজকের দিনটিও আমাদের কাছে মাতৃভাষা দিবস।
একুশে ফেব্রুয়ারি যে কারণে মাতৃভাষা দিবস, ঠিক সেই কারণে আজকের দিনটিও মাতৃভাষা দিবস। উনিশশো একষট্টি সালের আজকের দিনে আসামের শিলচরে মাতৃভাষা বাংলার জন্য প্রাণ দিয়েছিলেন এগারো জন।
সেই এগারো জন ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজ শোনাবো একটি কবিতা কোলাজ,
উনিশে মে শপথ।
শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর
এটি সংকলন ও পরিচালনা করেছেন প্রীতম ভট্টাচার্য। আমরা যারা অংশগ্রহণ করছি তারা হলাম অদ্রিকা মল্লিক,
তন্ভি বিশ্বাস,
সৃজয় দাস, সৌম্যজিৎ গুহ এবং আমাদের সঙ্গে নৃত্যে রয়েছে অনুমেঘা সোনার, গুঞ্জন বিশ্বাস ও শ্রেয়সী বাগ।
যাদের কবিতা নিয়ে এই সংকলন তারা হলেন
রবীন্দ্রনাথ ঠাকুর,
আনসারুল হক,
বরুণ মণ্ডল এবং রামচন্দ্র পাল।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক।
এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পীর সঙ্গে নদিয়া জেলা সম্পাদক শুভেন্দু চ্যাটার্জি, সম্পাদক মণ্ডলী সদস্য স্বপন পাল, বিশিষ্ট শিশু সাহিত্যিক শ্যামাপ্রসাদ ঘোষ, শিক্ষাবিদ সুকান্ত ত্রিবেদী, বিশিষ্ট বাচিক শিল্পী প্রীতম ভট্টাচার্য, শিক্ষাবিদ নবকুমার কর্মকার, কথা সাহিত্যিক আনসার উদ্দিন, ডক্টর শৈবাল চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী বসন্ত সরকার, সঙ্গীতশিল্পী ভবেশ দাস, দেবাশিস আচার্য, অমিতাভ চক্রবর্তী, চৈতন্য দাস, গৌতম সরকার, নীলকমল সরকার, মঞ্জু খান, শান্তা প্রসাদ প্রধান, বিশিষ্ট নাট্য পরিচালক শুভ্রা রায় প্রমুখ। অনুষ্ঠানে কথাশিল্প ও কৃষ্ণনগর জীবনের ঐকতানের আবৃত্তি আলেখ্য এবং ধুবুলিয়ার ঐকতানের সমবেত সঙ্গীতে অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। ছোটদের আবৃত্তি ও নৃত্য সকলের মন ছুঁয়ে যায়।
সে ভালো
শুভ সূচনা হলো লিটল ম্যাগাজিনের পথ চলা দিয়ে। উদ্বোধক ও প্রধান অতিথি বিশিষ্টজনদের উপস্থিতিতে শব্দসেনা, আলোর ফুলকি, তিতলি ও বাংলা বাঘ নজর কাড়ে।
বীরের সূত্রধর। উনিশ নিয়ে গর্ব আমার, বুকের মাঝে ঝড়, বাঁচতে শেখার মন্ত্র শেখায় গানেই বিশ্বজুড়ে আন্দোলনে
মঞ্চে প্রকাশিত হয় ভাষা আন্দোলন, বাংলা ভাষার অমর শহীদ শব্দসেনা। কথায় কবিতায় ভাষা শহীদের শ্রদ্ধায় তারকচন্দ্র মজুমদার, আশুতোষ রায়, উজ্জ্বল বসু, গৌতম সাহা, জগন্নাথ পাল, বিশ্বজিৎ সরকার, অনিমেষ বিশ্বাস, মৃত্যুঞ্জয় সন্ন্যাসী, পবন সরকার, অলোক মণ্ডল, বনশ্রী কুণ্ডু, কৃষ্ণা ঘোষ, সঙ্গীত শিল্পী দিলীপ দাস, তৃপ্তি বর্মন, রূপা দে, অঙ্কিতা হালদার, জ্যোতি বারুই, বিদীপ্ত সরকার প্রমুখ।
ভাষার কাছে ঋণী।
ভাষা অধিকার বেঁচে থাকুক সকল মায়ের হৃদয় হতে উৎসারিত সন্তান আর মাটির আঁকড়ে।
বাংলা আমার মায়ের বাংলা বুকে রেখে পথ চলি, গর্বে ভরে ওঠে বেঁচে থাকা যখন বাংলায় কথা বলি।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দিলীপ পাল। এই বিশেষ প্রতিবেদনটি পাঠিয়েছেন সারা বাংলা ভাষা মঞ্চের পক্ষে শ্রী দিলীপ পাল মহাশয়।
বাংলা ভাষার জন্য সেদিন দিয়েছিল জোড়া প্রাণ।
নমস্কার।
এসো তাদের স্মরণ করি, দিই শহীদের সম্মান। আজ আবার উনিশে মে, সেই রক্ত ছড়ানো দিন, মাতৃভাষাকে যেন না ভুলি, বাংলা বাঁচাতে শপথ নিই। বাংলা।
বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ।